জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ড। Protham Pap Hoite Sabdhan How'। একটি দুর্বলতা সহস্র দুর্বলতাকে প্রসব করে। একটি মিথ্যা লক্ষ কোটি মিথ্যার আগমন পথ উন্মুক্ত করে। একটি পাপ অগণিত পাপের প্রশ্রয় দেয়। সুতরাং প্রতিদিন প্রথম পাপটি সম্পর্কে, প্রথম মিথ্যাটি সম্পর্কে, প্রথম দুর্বলতাটি সম্পর্কে অত্যন্ত সাবধান হইবে। প্রথমবারের অপরাধটি করা হইতে যদি নিজেকে নিবৃত্ত রাখিতে পারো, তাহা হইলে দেখিবে যে পরবর্তী অপরাধগুলি তোমার চিন্তা ও আচরণের জগতে প্রবেশ করিতে ভয় পাইতেছে। Hariomm.